টি টোয়েন্টি বিশ্বকাপের ঠিক দুদিন আগে অঘটন ঘটিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। সুপার ওভারে শক্তিশালী পাকিস্তান দলকে হারিয়ে দিয়েছিল তারা। সেই হার থেকে শিক্ষা নিয়ে রবিবার ভারতের বিরুদ্ধে খেলতে নেমেছিল পাকিস্তানের ক্রিকেটাররা। এদিন ভারত পাক মহারণে টস জিতে প্রথমে ফিল্ডিং বেছে নিয়েছিল পাকিস্তান ক্যাপ্টেন বাবর আজম। আশা করা হয়েছিল প্রথমে ব্যাট করে ভারতীয় ব্যাটসম্যানরা বিধ্বংসী মেজাজে ক্লাস নেবে পাকিস্তানি বোলারদের, কিন্তু সেরকম কিছু দেখা যায়নি। শাহিন শাহ আফ্রিদি, নাসিম, মোহাম্মদ আমিরদের সামনে পুরোপুরি ব্যর্থ হয় বিরাট রোহিতরা। প্রথমে ব্যাট হাতে ঋষভ পান্ত ছাড়া ভারতের আর কোনো ব্যাটসম্যানই চল্লিশের গণ্ডি পার করতে পারেনি। ওপেন করতে নেমে বারে বারে ব্যর্থ বিরাট কোহলি। উনিশ ওভার ব্যাট করে দশ উইকেট হারিয়ে ভারত মাত্র একশো উনিশ রানই করতে সক্ষম হয়। এরপর ব্যাট হাতে শুরুটা ভালোই করেছিল পাকিস্তানি দল, কিন্তু ভারতীয় ক্রিকেটাররা ব্যাট হাতে ব্যর্থ হলেও বল হাতে কামাল করে দেখালো। বুমরা, হার্দিক পান্ডিয়া, অর্শদীপ সিং, অক্ষর প্যাটেলের দাপুটে বোলিংয়ে কঠিন জয় সহজ হলো ভারতের। বল হাতে সর্বোচ্চ তিনটি উইকেট নেয় জসপ্রীত বুমরা, দুটি উইকেট নেন হার্দিক পান্ডিয়া এবং একটি করে উইকেট নেন অর্শদীপ সিং এবং অক্ষর প্যাটেল। এবং ব্যাট হাতে পাকিস্তানের হয়ে সর্বোচ্চ একত্রিশ রানের ইনিংস খেলেন রিজওয়ান। সবশেষে বলাই বাহুল্য, রবিবাসরীয় রাতে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের এ যেন এক অবিশ্বাস্য জয়।